হ্যালো বন্ধুরা, Kanika Haunting Studio চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে বিশ্বের কিছু রহস্যময় হাসপাতাল সম্পর্কে আপনাদের সাথে বলবো। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক শেয়ার দিতে ভুলবেন না। বিশ্বের কিছু রহস্যময় হাসপাতাল। বিশ্বজুড়ে অনেক হাসপাতাল রয়েছে যেগুলো শুধু চিকিৎসার জন্যই নয়, ভৌতিক বা প্যারানর্মাল ঘটনার জন্য বিখ্যাত। এরকম কিছু হাসপাতাল চলুন আমরা দেখে নিই। Number one, Waverly Hills Sanatorium. এটি কেন্টাকি যুক্তরাষ্ট্রে অবস্থিত। এটি টিউবারকুলোসিস রোগীদের জন্য নির্মিত হয়েছিল। হাজার হাজার মৃত্যু এখানে ঘটেছিল, যার ফলে এটি একটি ভয়ঙ্কর স্থান হয়ে দাঁড়ায়। ভূতের ছায়া, অদৃশ্য কান্নার শব্দ এবং রহস্যময় দরজার বন্ধ খোলার ঘটনা। Number two, Aradale mental hospital. এটি ভিক্টোরিয়া, অস্ট্রেলিয়ায় অবস্থিত। প্রায় তেরোশো মানুষের মৃত্যু হয়েছিল এই মানসিক হাসপাতালে। অনেক দর্শনার্থী অদ্ভুত আওয়াজ, ছায়া, মানুষ ও হঠাৎ ঠান্ডা অনুভব করার অভিজ্ঞতা পেয়েছে। বেলিটস হেলিস্টেটিন হসপিটাল। এটি জার্মানিতে অবস্থিত। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত হয়েছিল। হিটলার নিজেও এখানে চিকিৎসা নিয়েছিলেন। বহু পরিত্যক্ত কক্ষ ও করিডোরে অদ্ভুত শব্দ ও আত্মার উপস্থিতির কথা বলা হয়। Number four, Sai Ying Pun hospital. এটি হংকংয়ে অবস্থিত। আঠারোশো বিরানব্বই সালে নির্মিত হাসপাতালটি পরে মানসিক হাসপাতালে রূপান্তরিত হয়। স্থানীয়দের মতে এখানে রাত্রে ভৌতিক আওয়াজ শোনা যায় এবং রহস্যময় ছায়াও দেখা যায়। Number five, Pennhurst hospital. এটি যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়াতে অবস্থিত। এটি একটি শিশু ও মানসিক হাসপাতাল ছিল। অমানবিক চিকিৎসা, নির্যাতন ও মৃত্যুর কারণে জায়গাটি ভৌতিক খ্যাতি পেয়েছে। Number six, Clark Air Base Hospital. এটি ফিলিপাইনে অবস্থিত। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত হয়। অনেক রোগী ও সৈন্য মারা গেছে এখানে। সাদা পোশাক পরা আত্মা, অশরীরী হাসি ও কান্নার আওয়াজ শোনা যায় বলে দাবি করেছেন।
Number seven, Gonjiam psychiatric hospital. এটি বর্তমানে দক্ষিণ কোরিয়ায় অবস্থিত। জনপ্রিয় হন্টেড হসপিটাল হিসেবে এটি পরিচিত। এখানকার অদ্ভুত মৃত্যুর হার ও রহস্যজনক পরিত্যাগের কারণে এটি কুখ্যাত। Number eight, Bibury mental hospital. এটি যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়াতে অবস্থিত। অতীতে রোগীদের উপর বর্বর নির্যাতনের অভিযোগ ছিল। বহু আত্মা আত্মহত্যা, মৃত্যু এখানে ঘটেছিল। রাতের বেলায় এখানে অস্বাভাবিক আওয়াজ ও ছায়া দেখা যায় বলে স্থানীয়দের মতামত জানায় স্থানীয়রা। আপনিও যদি এই সত্য ঘটনা শুনে আপনার গায়ে কাটা দিয়ে ওঠে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও সত্য ভৌতিক কাহিনী পেতে নিয়মিত আমাদের ভিডিও দেখুন। Collected from website. ধন্যবাদ বন্ধুরা।